ওরে কি যুগ আইসাছে বলতে শরম পাইতেছে, ওরে কি যুগ আইসাছে বলতে শরম পাইতেছে, কিভাবে বলবো রে তাদের স্লোগান শুনে অনেকেই শরমে মরতাছে। ওরে তাদের স্লোগান শুনে অনেকেই শরমে মরতাছে। ওরে কি যুগ আইসাছে বলতে শরম পাইতেছে, ওরে কি যুগ আইসাছে বলতে শরম পাইতেছে, কিভাবে বলবো রে তাদের স্লোগান শুনে অনেকেই শরমে মরতাছে। ওরে তাদের স্লোগান শুনে অনেকেই শরমে মরতাছে। তাদের স্লোগান এমন চেয়েছিল হিস্সা তারা হয়েছে বিশ্বাস। তাদের স্লোগান এমন চেয়েছিল হিস্সা তারা হয়েছে বিশ্বাস। তোমরা মা জাতি ভাই তোমাদের সম্মান জানা নাই, তোমরা মা জাতি ভাই তোমাদের সম্মান জানা নাই, কিভাবে বলবো রে ওরে ইসলাম তোমাদের কতটুকু সম্মান দিয়েছে, ওরে ইসলাম তোমাদের কতটুকু সম্মান দিয়েছে। ওরে কি যুগ আইসাছে বলতে শরম পাইতেছে, ওরে কি যুগ আইসাছে বলতে শরম পাইতেছে, কিভাবে বলবো রে তাদের স্লোগান শুনে অনেকেই শরমে মরতাছে। ওরে তাদের স্লোগান শুনে অনেকেই শরমে মরতাছে। তোমাদের মা বাপ ভাই বোন নাই, রাস্তাঘাটে এইভাবে চলো কেন ভাই? তোমাদের মা বাপ ভাই বোন নাই, রাস্তাঘাটে এইভাবে চলো কেন ভাই? ওরে তোমাদের কারণে তোমাদের মা বাবার সম্মান, ওরে তোমাদের কারণে তোমাদের মা বাবার সম্মান ওরে খনন হইতাছে। তোমাদেরকে জন্ম দিয়ে মাথা খেয়েছে, হাইরে তোমাদেরকে জন্ম দিয়ে মাথা খেয়েছে। ওরে কি যুগ আইসাছে বলতে শরম পাইতেছে, ওরে কি যুগ আইসাছে বলতে শরম পাইতেছে, কিভাবে বলবো রে তাদের স্লোগান শুনে অনেকেই শরমে মরতাছে। ওরে তাদের স্লোগান শুনে অনেকেই শরমে মরতাছে।